হ্যাঁ ম্যাম আছি।
ডেমো দিন।
একটু দাঁড়ান, ভিডিওটা একটু ঠিক করে নিই।
আর চেষ্টা করবে সবাই ভিডিও অন করে, বোর্ড না থাকলে প্রীতিকণা যেমন তোমার ক্যালেন্ডার ইউজ করলে সেভাবে ইউজ করো, তোমার ভালো হবে, তোমাদের জন্যই ভালো হবে।
ম্যাম দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
ধন্যবাদ ম্যাম। আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকে সূর্যগ্রহণের ধারণা কিভাবে দিতে হয় এটা উপস্থাপন করে দেখাচ্ছি।
আপনার মোবাইলটাকে আরেকটু উঁচু করুন, আপনার মুখের পোর্শনটা দেখা যাচ্ছে না, কেটে যাচ্ছে।
একটু দাঁড়ান ম্যাম।
পীযূষের পরে ডেমো দেবেন তুফান জানা, রেডি থাকবেন।
ম্যাম দেখাচ্ছে এবার মুখটা?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, শুরু করুন।
ধন্যবাদ ম্যাম। আমি চতুর্থ শ্রেণীর আমার পরিবেশ বই থেকে, আমাদের পরিবেশ বই থেকে সূর্যগ্রহণের ধারণা বাচ্চাদের উপস্থাপন করে দেখাচ্ছি। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? বাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা, আজকে তোমাদেরকে একটা মজার গান শোনাবো। তোমাদের কার কার গান শুনতে ভালো লাগে গো? ও বাবা, তোমাদের সবার ভালো লাগে? বেশ, তাহলে তোমরা গানটা শোনো। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন হেলে তড়িৎ, এমন কালো মেঘে। আচ্ছা বলো তো, এই যে আমি তোমাদেরকে বললাম চন্দ্র আর সূর্য তোমরা কোথায় দেখেছো? ও, তোমরা আকাশে দেখেছো। বাহ বাহ, খুব ভালো বলেছো ফতেমা। আচ্ছা, এরপর আমাকে কে বলতে পারবে গো আমরা কোথায় বাস করি? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো রহিম, আমরা পৃথিবীতে বাস করি, তাই না? আচ্ছা, এরপর তোমরা তোমাদের চারপাশে একটু ভালো করে দেখো তো, এই যে আলো আসছে, আমরা আলোটা কোথা থেকে পাচ্ছি? কে বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো পরেশ, আমরা কিন্তু সূর্যি মামার কাছ থেকে আলো পাই, তাই না? বাহ, খুব ভালো বলেছো। আচ্ছা, আগের দিনে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম না যে সৌর পরিবার সম্পর্কে পড়েছিলাম? আচ্ছা, তাহলে বলো তো, এই যে যখন রাত্রিবেলা হয় তখন আমরা কোথা থেকে আলো পাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো ফতেমা, আমরা কিন্তু চাঁদের কাছ থেকে আলো পাই। আচ্ছা, এবার কে বলতে পারবে গো চাঁদ কার চারপাশে ঘুরে? আমি তো আগের দিনে তোমাদের বলেছিলাম, বলো তো দেখি কার মনে আছে? বাহ বাহ বাহ, খুব সুন্দর বলেছো রহিম। চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরে, কেমন করে ঘুরে? এরকম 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 করতে করতে ঘুরে, তাই না? গোল করে ঘুরে চাঁদ, তাই না? আচ্ছা বেশ, এরপর ধরো যখন দিনের বেলায় সূর্যের তো আলো দিচ্ছে, কিন্তু হঠাৎ করে যদি রোদ পালিয়ে যায় তখন কি হবে? তখন তো অন্ধকার হয়ে যাবে, তাই না? আচ্ছা, এরকম পরিবেশ তোমরা কখনো দেখেছো? কে কে দেখেছো একটু হাত তোলো তো দেখি। বাবা ফতেমা, তুমি বলো তো। ওহো, যখন মেঘ করে, তাই না, বৃষ্টি হয় যখন, কালো মেঘ সূর্যকে ঢেকে ফেলে, তাই না? তখন কিন্তু আমরা সূর্যি মামাকে আর দেখতে পাই না। আচ্ছা, এছাড়াও জানো তো আরো একটা কারণে আমরা সূর্যি মামাকে দেখতে পাই না, সেটা কি কেউ জানো? যখন গ্রহণ হয়। আচ্ছা, এই যে আমি তোমাদেরকে বললাম গ্রহণ, গ্রহণ সম্পর্কে তোমরা কে কি জানো গো, আমাকে একটু বলো দেখি। ও বাবা, রহিম কি বলছো? ইয়া বড় একটা রাক্ষস সূর্যকে খেয়ে নেয়। ও বাবা, আচ্ছা সেই রাক্ষস কোথায় থাকে গো? এই পৃথিবীতে থাকে রাক্ষস? সেই রাক্ষস কিন্তু, সেই রাক্ষসকে আমরা কেউ দেখতে পাই না। চলো আজকে আমরা একটা খেলার মাধ্যমে জেনে নেব এই গ্রহণের পেছনে কি কারণ লুকিয়ে আছে, তাই না? বেশ, তাহলে তোমরা আমার সাথে খেলবে তো? বেশ, ঠিক আছে। তার আগে তোমরা তিনজন উঠে এসো। প্রথমের জনের আমি নাম দিচ্ছি সূর্য। তাহলে প্রথমের জনের নাম কি দিলাম? সূর্য। বেশ, এরপরে দ্বিতীয় জনের আমি নাম দিলাম পৃথিবী। দেখো তো হয়েছে কিনা? হ্যাঁ, ঠিক বলেছো। এরপর যে চাঁদ, সেই চাঁদ কে হবে? আচ্ছা রহিম, তুমি চাঁদ হয়ে যাও। বেশ, এরপর আমি তোমাদের কি বলেছিলাম বলো তো? যে চাঁদ কিন্তু পৃথিবীর চারদিকে এরকম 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 করে ঘুরে, তাই না? বেশ, এবারে আমি সূর্যকে যদি একটা লাইট দিই, একটা যদি টর্চ দিই, দিয়ে বলি যে পৃথিবীর দিকে তুমি টর্চটা ফেলো, তখন এবার পৃথিবী তুমি বলো তো, এই যে সূর্য যে টর্চ ফেললো, এটা তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছ, ভালোভাবেই দেখতে পাচ্ছ, তাই না? বেশ, এবারে চাঁদ তুমি ঘুরতে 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 এই পৃথিবী, এই সূর্য আর পৃথিবীর মাঝখানে এসে দাঁড়াও তো দেখি। আচ্ছা, এরপরে আমাকে বলো তো পৃথিবী, তুমি কি সূর্যের এই টর্চটা দেখতে পাচ্ছ? পাচ্ছ না। কেন পাচ্ছ না? হ্যাঁ ঠিক বলেছো, চাঁদ আড়াল করে দিয়েছে বলে, তাই না? বেশ, তাহলে যখন কি হয় জানো তো, এই চাঁদ ঘুরতে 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 ঠিক যখন এই সূর্য আর পৃথিবীর মাঝখানে আসে, তখন আমরা পৃথিবী থেকে সূর্যের আলোকে দেখতে পাই না। এবার দেখো তো, এই দেখো, তোমরা কি কেউ সূর্যকে দেখতে পাচ্ছ? আচ্ছা, আমার পেছনে যারা সোজা হয়ে আছো, দেখো তো সূর্যকে দেখা যাচ্ছে কিনা? দেখতে পাচ্ছ না, তাই না? কেন দেখতে পাচ্ছ না? কারণ আমি সূর্যকে আড়াল করে আছি বলে। ঠিক একই রকম ভাবে যখন সূর্য চাঁদ আর পৃথিবী একই সরলরেখায় আসে, তখন এই পৃথিবী থেকে আমরা সূর্যকে দেখতে পাই না। একে কি বলে জানো? একে বলে সূর্যগ্রহণ। তাহলে একে কি বলে গো? একে বলে সূর্যগ্রহণ। তাহলে আজকে আমরা কি জানলাম বলো তো? হ্যাঁ, আজকে আমরা জানলাম সূর্যগ্রহণ কিভাবে হয়। সেই রাক্ষস কিন্তু রাক্ষস বলে কোনো কিছু নেই, তাই না? তাহলে আজকে আমরা সূর্যগ্রহণ সম্পর্কে জানতে পারলাম, তাই না? আচ্ছা, এরপর ফতেমা তুমি আমাকে বলো তো যে সূর্যগ্রহণের সময় চাঁদ কোথায় থাকে? হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো বলেছো। সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য আর পৃথিবীর মাঝখানে থাকে। বাহ, খুব ভালো বলেছো। এবার রহিম তুমি বলে তো সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য আর পৃথিবী কেমন ভাবে থাকে? একই সরলরেখায় থাকে, তাই না? একই সরলরেখায় থাকে। বাহ, খুব ভালো। বসো বসো সবাই বসো। বেশ, তোমরা সবাই চুপ কুর্তি করে বসো, পরের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে, তাই না? তোমরা সবাই ভালো থেকো। ম্যাম হয়ে গেছে।
বেশ বেশ ভালো পীযূষ, খুব সুন্দর কনসেপ্ট।
ধন্যবাদ ম্যাম।
শুধু যখন আঁকলেন তখন ওই জায়গাটা তিনজন এসো কথাটা না বলে, দেখো তোমাদের তিন বন্ধুকে নিয়ে আমি আজকে এই খেলাটা বোর্ডে দেখাবো, সবাই ভালো করে লক্ষ্য করো।
হুম। হুম। আচ্ছা।
যখন একটা ছবি আঁকবেন, কোনো একটা ছেলের নাম বলে আঁকবেন, যেরকম আপনি বললেন তুমি দাঁড়াও, ওটা কোনো একটা ছেলের, যে এই দেখো এঁকে দিলাম প্রীতমকে, আর প্রীতম হয়ে গেল সূর্য।
হুম। হুম।
প্রীতমের হাতে আমি টর্চ দেবো, সূর্যের আলো থাকে, প্রীতমের হাতে দিয়ে দিলাম একটা টর্চ, তাহলে প্রীতম এখন সূর্য।
হুম।
এরপরে রবিকে নিলাম, রবি তুমি হয়ে যাও পৃথিবী, রবিকে এঁকে দেবেন। যেভাবে আপনি করেছেন দারুণ কনসেপ্ট, ওইভাবেই ঠিক করাবেন। আর লাস্টের সময়টা একটু বলবেন, আজকে যেমন আমরা সূর্যগ্রহণ সম্পর্কে জানলাম, এরপরে কি চন্দ্রগ্রহণটাও মজার খেলার মাধ্যমে জানবো তো? জানতে চাও তো? তাহলে নেক্সট ক্লাসে আমরা চন্দ্রগ্রহণ সম্পর্কেও জেনে নেব। আর যেহেতু একটু উঁচু ক্লাস, আরো দু একটা প্রশ্ন জুড়ে দেবেন, বাচ্চাদের কাছে আরো কিছু জানতে চাইবেন।
ঠিক।
তোমরা যদি এই অল্প সময়ের মধ্যে আমাদের WB exam গাইডের তৈরি করা যে নোটসগুলো যদি পড়ে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই যোগাযোগ করো। এখানে প্রত্যেকটি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রত্যেকটা টপিক ধরে ধরে নোটস, প্রত্যেকটা ক্লাসের নোটস, যারা যে সাবজেক্টে অনার্স করেছো সেই সাবজেক্টের নোটস তোমরা পেয়ে যাবে। এখানে এনসিইআরটি, ডিএলএড বই থেকে যে যে প্রশ্নগুলো আসছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। ইংলিশ থেকে যা যা প্রশ্ন এসেছে, জাতীয় পতাকা থেকে সমস্ত কিছু, ওয়ার্ল্ড টোটাল তোমরা প্রচুর নোটস পাবে, প্রচুর নোটস। তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে টোটাল কতগুলো নোটস তোমাদেরকে দেওয়া হবে, দেখে নাও। এখানে প্রায় আমাদের টোটাল নোটস রয়েছে, দেখতে পাচ্ছ।
প্রায় তোমাদের এখানে 100+ পিডিএফ রয়েছে, 100+ পিডিএফ রয়েছে। প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্ট, অঙ্ক থেকে, সাইকোলজি থেকে, ম্যাথ থেকে সব কিছু তোমরা পেয়ে যাবে A to Z। যেগুলো দিচ্ছি এগুলোর বাইরে তোমাদের কোনো কিছু পড়ার দরকার নেই। এগুলো যদি কভার করে যাও, আশা রাখছি প্রত্যেকটা জিনিস তোমরা এর মধ্যে থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ ইন্টারভিউ যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করে, আমি সেই সেই টপিকগুলোকে তোমাদের ধরে ধরে কিন্তু করাচ্ছি, সব কিছু পেয়ে যাবে। দেখো, বাংলা সাহিত্যের ইতিহাস, যারা বাংলাতে অনার্স করছো, ইংলিশ লিটারেচার, সব কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা পিডিএফগুলো কিনতে চাইছো, আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে।